আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। Fatema vlogs-এর তরফ থেকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজ আমি রান্না আজ দেখিয়ে দিব, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন ভালো লাগবে। আর যারা রান্না করতে পারেন না তারা অবশ্যই দেখবেন, ভালো লাগবে। প্রথমে আমি গোশগুলা ধুয়ে নিয়েছি, সবগুলা গোশ ধুয়ে পানি ঝরিয়ে একটা প্যানের মধ্যে নিয়েছি। এখানে আমি সবগুলা উপকরণ দিয়ে দিব এক এক করে। প্রথমে আমি দিয়ে দিব আদা বাটা, তারপরে দিয়ে দিব রসুন বাটা, তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপরে দিয়ে দিব পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো। এখানে যদি আপনি পেঁয়াজ কুচিটা এখন না দেন সমস্যা নেই, আপনি যখন বেরেস্তা করবেন তখনই দিয়ে দিলে হবে। তবে এখানে দিয়ে দিলে ঝোলটা ঘন হবে। এখন আমি দিয়ে দিব একটু হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো একটু কমিয়ে দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আমি এটা কালা ভুনা বানাবো তাই হলুদের গুঁড়ো কম করে দিয়েছি। তারপর দিয়ে দিব রাঁধুনি মরিচের গুঁড়া। মরিচের গুঁড়ো দিয়ে দিব, যে যে পরিমাণে ঝাল খাবেন ওই অনুযায়ী মরিচের গুঁড়োটা অ্যাড করবেন। আমি একটু ঝাল বেশি খাই এজন্য একটু মরিচের গুঁড়ো বেশি দিয়েছি। আপনারা যদি চান মরিচের গুঁড়ো সমস্যা নাই, পরিমাণ কমিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিব এক চা চামচ জিরার গুঁড়া আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া। আর যে উপকরণটা সবচেয়ে বেশি সেটা হলো গরুর মাংসের কালা ভুনা, সেই মশলাটা আমি দিয়ে দিব। ওই মশলাটা যদি না খা না দেন তাহলে কালারটা আসবে না আর খেতেও ভালো লাগবে না। তাই আমি দিয়ে দিব গরুর মাংসের কালা ভুনা। যেহেতু আমি এখানে তিন কেজি গোশ নিয়েছি এজন্য পুরাটাই অ্যাড করে দেব। আর আপনারা যদি কম পরিমাণে গোশ নেন তো সেক্ষেত্রে পুরোটা অ্যাড করার কোনো প্রয়োজন নেই, আপনারা অল্প পরিমাণে অ্যাড করতে পারবেন। যেহেতু আমার গোশ এখানে বেশি সেজন্য আমি পুরোটাই অ্যাড করে দিয়েছি। তারপর দিয়ে দিব আপনার খাঁটি সরিষার তেল। এখানে আপনি যদি চান দোনোটাই ইউজ করতে পারেন, সরিষার তেলও ইউজ করতে পারেন, সয়াবিন তেলও ইউজ করতে পারেন। আমি দোনোটাই দিয়েছি, এখানে সরিষার তেলও দিয়েছি, সয়াবিন তেলও দিয়েছি। তবে দুটোটা তেল দিলে কি খেতে ভালো লাগবে এবং স্মেলটা ভালো আসবে। এখন আমি সবগুলা উপকরণ যখন দেওয়া শেষ হয়ে গেছে, এখন আমি ভালোভাবে মিক্স করে নিব, যাতে ওইটা পানি না থাকে। ভালো মতো করে মিক্স করতে হবে, তাহলে ওইটার মধ্যে মশলা যাবে না, খেতে ভালো লাগবে না। সেজন্য আমি ভালো করে মিক্স করে নিব। দেখেন আমার প্রায় মিক্স শেষের দিকে হয়ে আসছে। আর মিক্স করার পরে দেখেন কালারটা কত সুন্দর আসছে। এখানে আপনারা যদি চান কেওড়া জল, আপনারা সয়া সস, টমেটো সস এগুলো অ্যাড করতে পারেন। এগুলো আমার বাসায় ছিল না, এজন্য আমি আজ এগুলো অ্যাড করতে পারি নাই। টমেটো সস, কেওড়া জল, সয়া সস এগুলো দিলেও একটা কালার আসে, খেতে ভালো লাগে। তাই আমার ফ্রিজে আজকে ছিল না, তাই আমি দিতে পারি নাই। আপনারা অ্যাড করে দিবেন, আরও ভালো লাগবে। তো আমার এখানে প্রায় শেষের দিকে মিক্স করা। আর আজ রান্না করব আমি পানি ছাড়া। যখন আমার মাছ বলক হয়ে যাবে আমি তখন অল্প করে পানি অ্যাড করব। ওই পানিটা দিয়ে প্রায় শেষ করে নিব, তখন মতো পানি অ্যাড করব। যেহেতু আমরা এখন এটা কালাভুনা বানাবো, তাই আমি অল্প পানি অ্যাড করব, কারণ রান্না করলে পানিটা পুড়ে যেতে পারে। এখন আমি ভালো করে পানি অ্যাড করে নিচ্ছি। এই পানিটা দিয়ে রান্না করব। এখন আমি রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য এখন আর তিন মিনিট লাগবে, তিন মিনিট পর সবগুলা গোস আমি ঢেলে দিব মাংসের মধ্যে। আমি যখন পাঁচ দশ মিনিটের জন্য পাঁচ মিনিটের জন্য মেখে রাখা গোসটা এখানে প্রায় পানি বের হয়ে আসছে। আর গোসটাও ভালো মতো মিক্স দশ মিনিটের মতো। এখন আমি চুলাটা কমিয়ে নিব, বলক চলে আসবে। এখন আমি রান্না করব অল্প আঁচে। এখন আমি দিয়ে দিব নিজের মতো এখন আমি এটা ঢেকে দিব ঝোল হবে। প্রথমে আমি চুলাটা পুরা ফুল আঁচে জ্বালিয়ে দিব, যাতে গোশটা তাড়াতাড়ি বলক আসে। যেহেতু আমি পানি ছাড়া আজ রান্না করব, তাই বলক চলে এসেছে, চুলার আঁচটা কমিয়ে দিব। যে পর্যন্ত আমার গোশটা আজকে রান্না শেষ না হবে, চুলাটা আপনার মিডিয়ামেই থাকবে। যেহেতু পানি রান্না করতেছি আমি। দেখেন একটু পরে আবার ঘুরে আসলাম। এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। অনেকটাই পানি বের হয়ে আসছে দেখেন, আমার আর পানি দেওয়ার দরকার নেই। এই পানিটা দিয়ে ইনশাল্লাহ সিদ্ধ হয়ে যাবে আশা করি। আমার ভিডিওটা যারা দেখবেন দয়া করে তারা টেনে দেখবেন না, ফুল ভিডিওটা দেখবেন, দেখলে আপনাদের ভালো লাগবে। আমি আবার একটু পরে এসে আবার নেড়ে চেড়ে দেব। দেখেন অনেকটাই পানি বের হয়ে গেছে। গোশটা যখন সিদ্ধ হয়ে যাবে পানিটা তখন শুকিয়ে যাবে। আর আমি ওই পর্যন্ত এই গোশটা চুলায় রাখবো যতক্ষণ পর্যন্ত গোশটার থেকে তেল না বের হয়ে আসছে এবং ভুনা ভুনা না হচ্ছে। আমি কিন্তু এখানে পেঁয়াজ বেরেস্তা দিই নাই, কারণ পেঁয়াজ বেস পেঁয়াজগুলো আমি কাঁচা দিয়েছি এবং বেরেস্তা করে নিব, শেষে অ্যাড করে দিব। আপনারা চাইলে শুরুতেও পেঁয়াজ কাঁচাটা অ্যাড করতে পারেন এবং বেরেস্তাটাও অ্যাড করতে পারেন। যার যেমনি ভালো লাগে সে সেমনি রান্না করতে পারেন। এখন আমি আবার ঢেকে দেব। আবার পাঁচ মিনিট পরে আসব। এখন ঢেকে দিলাম। তো পাঁচ মিনিট পরে দেখেন আবার চলে আসলাম। অনেকটাই পানি শুকিয়ে গেছে এবং তেলও বের হয়ে আসছে, হয়তো গোশটা সিদ্ধ হয়ে আসছে। যা পানি আছে গোশটা সিদ্ধ হয়ে যাবে। আর আপনারা যদি গোশটা নরম না করেন, একটু শক্ত রাখতে চান, তাহলে আপনারা চুলার আঁচটা একটু বাড়িয়ে দিবেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আমি যেহেতু গোশটা একদম নরম করব তাই চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি যাতে আস্তে আস্তে সিদ্ধ হয়ে আসে। এখনও অনেকটা পানি আছে, পানিতে সিদ্ধ হয়ে যাবে। আবারও পাঁচ মিনিট পরে ফিরে আসে দেখলাম পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে। আমাদের রান্নাটা প্রায় শেষের দিকে চলে আসছে। এখন আমি আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে দেবো, উল্টে পাল্টিয়ে নিচের গোলা উপরে উঠিয়ে দিব, উপরের গোলা নিচে দিয়ে দিব, উল্টে পাল্টিয়ে। আমি প্রথমে কিন্তু কাঁচামরিচও অ্যাড করি নাই, কারণ কাঁচামরিচ রান্না শেষ দিকে দেব, এখন দিয়ে দেব। এজন্য শুরুতে আমি কাঁচামরিচ অ্যাড করি নাই, পেঁয়াজ বেরেস্তা অ্যাড করি নাই, শুধু কয়েকটা কাঁচা পেঁয়াজ কেটে দিচ্ছি। এই যে এখন আমি কাঁচামরিচ অ্যাড করে দিলাম, আপনারা অ্যাড করে দিয়ে দেখবেন ফ্লেভারটা অনেক সুন্দর আসবে।
খেতেও খুব ভালো লাগে। এটা তাদের জন্য যারা একটু ঝাল বেশি খান, আর যারা ঝালের পরিমাণ কম খান তাদের কাঁচামরিচ এতগুলো দেওয়ার দরকার নেই এবং শুকনো মরিচও, ফাঁকি মরিচও এত পরিমাণে দেওয়ার দরকার নেই। আমরা যেহেতু ঝাল বেশি খাই এজন্য একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে একটু কম অ্যাড করতে পারেন, কোনো ব্যাপার না। আমার গোশটা প্রায় রান্নার শেষের দিকে হয়ে আসছে দেখেন, এবং কালো হয়ে যাচ্ছে। এখন আমি পেঁয়াজ কেটে নেব, পেঁয়াজ কেটে বেরেস্তা করে নেব, কারণ যেহেতু আমার গোশটা হয়ে আসছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিতে হবে, সেজন্য আমি পেঁয়াজ কেটে বেরেস্তা করে নেব। আর পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এখন এখন আমি ছাইটে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, তার মাঝে একটু তেল দিয়ে দিব, দিয়ে দিব দুইটা শুকনা মরিচ ছিঁড়ে। এখানে আপনারা যদি চান সরিষা তেলও অ্যাড করতে পারেন, কারণ সরিষা তেল অ্যাড করলেও খেতে ভালো লাগে। আমি যেহেতু দোনোটাই প্রথমে অ্যাড করেছি, সরিষা দিয়েছি এবং সয়াবিন তেল দোনোটাই অ্যাড করেছি, এজন্য এখন আমি আর সরিষা তেল অ্যাড করি নাই, শুধু সয়াবিন তেলই অ্যাড করেছি। এখন আমি পেঁয়াজগুলা ভালো করে বেরেস্তা করে নেব। পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, শেষের দিকে হয়ে আসছে। আপনারা যদি চান পেঁয়াজ বেরেস্তাটা আগে ভে তুলে নিতে পারেন, পেঁয়াজ বেরেস্তা আগে করে এবং শুরুতেও অ্যাড করে দিতে পারেন, তবে শেষে অ্যাড করলে ভালো কালার সুন্দর আসে, দেখতে ভালো লাগে, খেতে ভালো লাগে। এজন্য আমি সবার শেষে অ্যাড করব। আপনারা চাইলে আগেও অ্যাড করতে পারেন, কোনো সমস্যা না। আমার পেঁয়াজ বেরেস্তা প্রায় শেষের দিকে হয়ে আসছে, দেখেন লাল হয়ে গেছে, শেষ হয়েছে আমার। হ্যাঁ, আমার পেঁয়াজ বেরেস্তাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এটা তুলে দিয়ে দিব। এই যে আমার গোশটাও রান্নার শেষের দিকে হয়ে আসছে, পুরো পেঁয়াজ বেরেস্তাটা এখন আমি এটার মধ্যে অ্যাড করে দিব। পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে আপনারা ভালো করে গোশটা নেড়ে চেড়ে দিবেন। এটা যত মিক্স হবে, যত নাড়াচাড়া দিবেন, খেতে তত ভালো হবে এবং কালারও তত সুন্দর আসবে। আমি ভালো করে এটারে নেড়ে চেড়ে আরও দুই তিন মিনিট চুলায় রাখবো, কারণ দুই তিন মিনিট চুলায় রাখলে পেঁয়াজ বেরেস্তাটার সাথে ভালো করে মিক্স হবে এবং খেতে খুব ভালো লাগবে। এজন্য আমি একটু দুই তিন মিনিট রেখে দেব।
যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আমি জানি না কার কতটুকু ভালো লাগবে বা ভালো লাগছে, তবে এভাবে আপনারা ট্রাই করে দেখবেন, বাসায় খেতে খুব ভালো লাগবে। আমি এভাবে বাসায় প্রায় প্রায় রান্না করি, খেতে খুব ভালো লাগে এবং সবাই পছন্দ করে। তবে যদি আমার ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। আর যে যেখান থেকে দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।